প্রসঙ্গ যখন বন্ধুত্বের, তখন হয়তো আমাদের বন্ধুত্বটাই শ্রেয়, যেখানে বয়সের কোনো প্রসঙ্গ নেই, নেই কোনো মান অভিমান, নেই একে অপরের প্রতি হিংসা। আমরা চারজন চার বয়সের, তবে মিলের কোনো অভাব নেই। যাই হোক, নতুন সাল যখন পড়ে গিয়েছে তাহলে কোথাও তো পিকনিকে যেতেই হবে। তাই যেমন ভাবনা তেমন কাজ। সকাল সকাল চারজনা মিলে বাজার সদাই কিনে বেরিয়ে পড়লাম পিকনিকের উদ্দেশ্যে। যেহেতু সবাই মিলে একসঙ্গে রান্না করে খাওয়াটাই আমাদের মূল উদ্দেশ্য, তাই গাড়ির তেল ফুরিয়ে আর আমরা বেশি দূর গেলাম না। আমরা চলে গিয়েছিলাম জলদাপাড়া ন্যাশনাল পার্কের পার্শ্ববর্তী শেষামারা নদীর পার্শ্বে। জায়গাটা কিন্তু অসাধারণ ছিল। পৌঁছেই হালকা টিফিন করে শুরু করে দিলাম আমাদের নিজেদের নিজেদের কাজ। বয়োজ্যেষ্ঠ এবং বিবাহিত দুজন চাপিয়ে দিল রান্না। এবং আমরা দুজন, অর্থাৎ আমি আর এই যে আরেকজন সিঙ্গেল পার্সন, শুরু করে দিলাম আমাদের কাজ। ও কাটছিল লঙ্কা, পেঁয়াজ, রসুন ইত্যাদি, আর আমি এদিকে ভালো করে মাংসগুলো পরিষ্কার করলাম। খুব সুন্দরভাবে চলছিল আমাদের রান্না, সঙ্গে নানান ধরনের কথাবার্তা, হাসি মজা। আর আমরা রান্নার মাঝে একটু গেলাম ফটো উঠবার জন্য। দেখো কি সুন্দর লাগছিল জায়গাটিকে, তাই না? রান্না শেষে বসে পড়লাম খাওয়ার জন্য। খাবারের আইটেম কিন্তু আমাদের বেশি কিছু ছিল না, ছিল খাসির মাংস আর পাঁপড়। বেশি করে খাবে বলে ওই সিঙ্গেল পার্সনটি তার প্যান্টের বেল্টটি লুজ করছিল। উফ, রান্না যে হয়েছিল না, মানে এক কথায় অসাধারণ। ভয়েস ওভার দিচ্ছি, এখনও যেন সেই স্বাদ জিভে লেগে আছে।
অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমাদের মনে পড়েছিল মিষ্টির কথা, তাই উনুনের পাড়ে বসে সবাই মিলে মিষ্টি খাচ্ছিলাম। আর এদিকে দেখো মিষ্টির ঝোল খাওয়ার টেকনিকটা একবার। যাকগে, অবশেষে অনেক হাসি মজা করে সময়টা যে কিভাবে কাটালাম বুঝতেই পারলাম না। হঠাৎই যেন বিকেল গড়িয়ে এলো, তাই সব কিছু গুটিয়ে আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
আরেকবার পড়া।
এখানে এটা ভাইরাল হবে।